হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওতে কোনো ঘরের কাজ টাজ আমি কিছু দেখাচ্ছি না, আজকে আমি একটা রান্নাই দেখাবো তোমাদের। চলো, আমি শুধু রান্নার সব জোগাড় টোগাড় করে নিয়েছি। চলো তোমাদের দেখাই আমি আজকে কী রান্না করব। দেখো বন্ধুরা, এখানে অনেক সবজি কেটে নিয়েছি। এই যে প্রথমে দেখাই, এগুলো হচ্ছে কাটোয়ার লাল লাল ডাঁটা আছে, আমি খোসাটা ছাড়িয়ে ফেলেছি, সেই ডাঁটা এই যে এখানে কেটেছি, নিচে পড়ে গেছে অনেকটাই ডাঁটা কেটেছি। সাথে কাঁঠালের দানা অল্প হয়ে গেছে, কাঁঠালের দানা যেগুলো আনা হয়েছিল অনেকটা পচে গেছে, তাই বেছে বেছে এই কটা নিয়েছি। সাথে কুমড়ো আছে, আর এই যে ছোটো ছোটো বেগুন আছে, এই দেখো বেগুনগুলো এই যেরকমভাবে কেটে দিয়েছি, বেগুন, আলু, আর এইদিকে আছে দেখো ঝিঙে আর হচ্ছে কারকল। এই দিয়ে একটা রেসিপি করব। তার সাথে আছে চিংড়ি মাছ, এই দেখো চিংড়ি মাছ, আর এখানে আছে আদা আছে, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু রসুন। আর ফোড়নে আছে যে মানে পাঁচফোড়ন, কুমড়ো আলু তরকারি, ডাঁটার তরকারি হচ্ছে, ফোড়নে হচ্ছে পাঁচফোড়ন, পাঁচফোড়ন ছাড়া এটা হবে না। আর হচ্ছে শুকনো লঙ্কা, আর সাথে নুন, হলুদ আর একটু সামান্য মিষ্টি। এই হচ্ছে মশলা। চলো রান্নাটা শুরু করা যাক। আর এই দেখো কড়াইও বসিয়ে দিয়েছি, গ্যাস ধরাইনি অবশ্য। তাহলে বন্ধুরা চলো রান্নাটা শুরু করি। চলো বন্ধুরা, এই দেখো গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। সবার ফার্স্টে আমি চিংড়ি মাছটা একটু ভেজে নেব। বন্ধুরা আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এই যে আমি এই তেলের মধ্যে আর একটু তেল দেব। শুকনো লঙ্কা দিয়ে দেব দুটো, পাঁচফোড়ন দেবো, এই রসুনটা দিয়ে দেবো।
এই যে আদা কুচিটাও দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। বন্ধুরা দেখো এগুলো একটু ভেজে নিয়েছি, টমেটোটাও দেখো গলে গেছে। এবার আমি এই যে সবজিগুলো ধুয়ে রেখেছি এগুলো দিয়ে দেবো। বন্ধুরা এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার নুন দেব, হলুদ দেব। এবার ভালো করে একটু কষিয়ে নেব। এই তরকারিটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, বিশেষ করে এই ডাঁটাগুলো ভীষণ ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। এই আদা দিয়েছি না, আদা কুচিয়ে তারপর একটু রসুনটা একটু থেতো করে দিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই তরকারিটা নিরামিষের দিনও খাওয়া যাবে, শুধু রসুনটা বাদ দিতে হবে। আদা দিয়ে, আদাটা দেওয়া যাবে, ভালোই লাগবে খেতে। আর রসুনটা বাদ দিতে হবে, আর চিংড়ি মাছটা বাদ দিতে হবে। নিরামিষের তো মাছ রসুন এগুলো চলবে না। বন্ধুরা এবার আমি এই যে মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে দিলাম, এবার আমি জল দিয়ে দেবো। একটু জলটা বেশি দেবো, কেন সবজিগুলো আবার সিদ্ধ হবে।
দেখো বন্ধুরা, জল দিয়ে দিলাম। এবার আমি এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে এটা হোক, পরে আসছি। বন্ধুরা দেখো আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু চিনি দেব। একটু ঝোল ঝোল রাখবো, আর একটু এই যে ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা আমি এটা পাত্রে ঢেলে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পাত্রটায় ঢেলে নিয়েছি। সব সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে এই রান্নাটা করলাম। চলো বন্ধুরা, আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও। আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।